প্রথমে গাজর ছুলে নিতে হবে, ছুলে নিয়ে বা বিটটা ছুলে নিতে হবে। গাজরটা ছুলে নিলাম, গাজরটা ছুলে এবার বিটটা ছুলে নিলাম। ছুলে নিয়ে এবার ভালো করে পরিষ্কার করে নিতে হবে। করার পরে এটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে টুকরো টুকরো করে কাটতে হবে। কেটে নিলাম। কেটে এবার এটাকে প্রেশার কুকারে দিলাম। প্রেশার কুকারে দিয়ে এর মধ্যে নুন, একটু সামান্য নুন দেবো। সামান্য নুন দিলাম। দেখো এই যে নুনটা দিলাম। নুনটা দেওয়ার পরে এরপরে পরিমাণ মতো নুন দেবো, বেশি নুন দেওয়া যাবে না, কারণ বিট গাজরটা মিষ্টি থাকে। এবার এটা নিচে না লেগে যায় তার জন্য একটু জল দিলাম। জলটা দিলাম, দেখো সামান্য জল, বেশি না, যাতে নিচে পুড়ে না যায়। এবার সিটিটা আটকে দিয়ে প্রেশার কুকারে আটকে দিয়ে এবার গ্যাসে বসিয়ে দিলাম। দেখো এবার সিদ্ধ হয়ে গেছে। দেখো পুরোটা সিদ্ধ হয়ে গেছে। এবার জলটাও বিট গাজরের সাথে শুকিয়ে গেছে। দেখো তোমরা নাবিয়ে এবার কড়াইতে সামান্য সাদা তেল দিলাম। সাদা তেল এবার হাত দিয়ে এই কারণে দেখলাম যে সাদা তেলটা বোঝা যায় না যে গরম হয়েছে কি না। তার সাথে একটু আদা বাটা আর হচ্ছে লঙ্কা বাটা দিয়ে ভালো করে একটু কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পরে বিট গাজরটা ঢেলে দিলাম। বিট গাজরটা ঢেলে দেওয়ার পরে ওটাকে ভালো করে নাড়তে নাড়তে আঠা আঠা হবে। ও না পুরোটাভাবে আঠা আঠা হয় না, তার সাথে একটু কর্নফ্লাওয়ার একটু মিশিয়ে দিলাম, তাহলে একটু ওর সাথে গা মাখা মাখা হয়ে গেল। এবার ওর সাথে যতক্ষণ গা মাখা না হলো ততক্ষণ কড়াইয়ের সাথে একটু কষাতেই থাকলাম। দেখো আমরা কষালাম এবং বাদাম ভেজে রেখেছিলাম আগে থেকে, সেই বাদাম ভাজাটা দিয়ে দিলাম। এবার এটা হয়ে গেছে। এটা ভালো করে হাত দিয়ে ভালো করে সুন্দর করে এটাকে কেউ গোল শেপও করতে পারে, কেউ লম্বা শেপও করতে পারে। আর একটা বাটিতে কর্নফ্লাওয়ার গুলে রেখেছি। এবার এটাকে ভিজিয়ে বিস্কুটের গুঁড়োর উপরে এপিট ওপিট করে ভালো করে গুলিয়ে নিলাম। এই কারণে গুলে নিলাম যে অ্যারারুটটা দেওয়া আছে যাতে ওর সাথে সেটে যায়। সেটে গেলে এবার যখন ভাজবো তখন মুচমুচে হবে, খুব ভালো লাগবে খেতে। এবার এরকম কিছুটা যতটা পারি, যে যেরকম শেপে পারে সে সেরকম শেপেই এটা করতে হবে। এই ভেজিটেবলটা খেতে খুবই ভালো লাগে এবং ভালোও লাগে এবং তার সাথে সাথে পেটও ভরে যায়। দুটো খেলে অটোমেটিক পেটও ভরে যাবে আর ভালোও লাগে খেতে। আর বিকেলে তো খুবই ভালো লাগে, খুব মজাদার লাগে। তোমরা বানিয়ে দেখতে পারো, বানিয়ে দেখো, খুব ভালো লাগবে ভেজিটেবল চপ। এবং ঘরে সবারই ঘরে বিট গাজরটা থাকে এবং বিট গাজরটা অনেক সময় করে ভেজে রান্না করে খাওয়া হয় না, যদি বেশি থেকে থাকে তখন এটা ঘরের জিনিস দিয়েই একটা রেসিপি তৈরি হয়ে গেল বা স্ন্যাক টাইপের এটা তৈরি হলো। এবার এটা বিকেলে চা, যখন চা বা কফি খাবে তার সাথে সাথে এটা খেলে খুবই ভালো লাগবে, ভীষণ ভালো লাগবে। যাই হোক, আমি তো এটা করে দেখি দেখালাম, তোমরাও পারলে বাড়িতে বসে করো, দেখবে তোমাদেরও ভালো লাগবে খেতে বা করতেও মজা লাগবে। কটা লোকজন আসলে তাদের সামনে দিলে আরও ভালো লাগবে। এর সাথে একটু পেঁয়াজ কুচি, শসা দিলে, টমেটো সস দিলে খেতে ভালো লাগবে। Tata, bye bye.